আসসালামু আলাইকুম। আপনি কিভাবে হোয়াটসঅ্যাপ মেসেজ আপনি লক করে রাখবেন এই ভিডিওতে আমি দেখাবো। আমরা অনেক সময় হোয়াটসঅ্যাপে অনেকের সাথে যোগাযোগ করে থাকি, অনেক মেসেজ আমাদের হোয়াটসঅ্যাপে আসে। ওকে, অনেক সময় দেখা যায় আমাদের ফোনটা অন্য কারো হাতে গেলে সে ইচ্ছা করলে মেসেজগুলা দেখতে পারে, কিন্তু আপনি যদি হোয়াটসঅ্যাপ মেসেজ লক করে রাখেন, আপনার ফোনটি অন্য কেউ হাতে নিলেও হোয়াটসঅ্যাপ মেসেজ দেখতে পারবে না। আর এই কাজটা আপনি কিভাবে করবেন, হোয়াটসঅ্যাপ মেসেজ চ্যাট লক করে রাখবেন, এর জন্য আপনি কি করবেন, যে নামের আইডিটা আপনি চ্যাট লক করতে চান এটার উপর ক্লিক করবেন। করার পর দেখুন এটার প্রোফাইলে ক্লিক করবেন। করার পরে একটু নিচে যাবেন, যাওয়ার পর দেখুন চ্যাট লক, এখানে ক্লিক করবেন, আবার কন্টিনিউতে ক্লিক করবেন। করার পর আপনার ফোনে যে লকটা থাকবে সেটা দিয়ে দিবেন। ওকে, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। দেখুন চ্যাট লক হয়ে গেছে, lock and hide this chat on this device. এখন আপনি কি করবেন, ব্যাক করবেন। ওকে, ব্যাক করার পরে দেখবেন আগে কিন্তু এখানে একটা নাম দেখাতো। ওকে, এখানে কিন্তু এখন সেটা নেই। দেখুন এখানে লকেট চ্যাট এই অপশনে চলে গেছে। এখন যতবার আমরা এখানে যাব আমাদের লক দিয়ে প্রবেশ করতে হবে। আর এই অবস্থায় যদি এখানে অন্য কেউ আসে সে কিন্তু এই লকটা জানবেও না বা ঢুকতেও পারবে না। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।